আজকে ভিডিওর স্পন্সর হচ্ছে SM computer lab, ঠিক আছে?
না, খাওয়া জিনিস নিয়ে এত লেট কেন?
তো ভিডিওটার চ্যালেঞ্জ হচ্ছে এই ডিম চপ খাবে 10 সেকেন্ডে এই দুইজন, তো 10 সেকেন্ডে দুইজন ডিম চপ খাবে।
খাওয়া জিনিস নিয়ে তো কোনো লেট নেই। এটা কি সম্ভব নাকি? এটা 10 সেকেন্ডে সম্ভব? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো আমরা এখন শুরু করে দিচ্ছি ভিডিও। ভিডিও স্পন্সর দেখাই দিই আবার, SM computer lab sponsor.
কিরা কত আগে?
যে ফার্স্ট হবে সে এই সেম মানি ব্যাগ পাবে একটা।
ঠিক আছে, মানে এখানে টাকা থাকবে কি?
না, টাকা থাকবে না, শুধু মানি ব্যাগ।
ও আচ্ছা, আমি ফার্স্ট।
আচ্ছা ঠিক আছে, তো আমরা শুরু করে দিচ্ছি।
আচ্ছা,
Okay start. Coke খা যাবে, কোক খাওয়া যাবে, কিন্তু খাওয়া শেষ হয়নি, শিয়াবের খাওয়া শেষ হয়নি। তুমি বের করো, বের করো।
সম্ভব না,
আচ্ছা টাইম বাড়াচ্ছি আমরা, ঠিক আছে? 24 সেকেন্ড হয়ে গেছে অলরেডি। তো এখন টাকাটা হচ্ছে কে আগে খাইতে পারে, খাওয়ার আগে শেষ হয়।
সম্ভব না।
কোক খাওয়া শুরু করে তো, কোক খাবি। 42 সেকেন্ড হয়ে গেছে। আর নিচে রাখে নাই তো? না নেই,
না, এখন
হয় নাই।
আমি ক্লিয়ার। একক দে।
SM computer lab sponsor.
আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না,
আরে তোরই মানি ব্যাগ, তুই নে।
এইটা নে, এইটা নে,
আমি নেবো না। আমার তো আমার দেশে এটা কিরকম কথা?
এটা নে, কিন্তু এটা আমার টাকা আছে, এটা টাকা, এটা।
না না না, আমি নেবো না।